হেডলাইট জ্বলে, বাট এক পয়েন্ট। হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের একটা ভিডিও হচ্ছে আপনার ওয়ারিংয়ের প্রবলেম, তো সেটাই আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, সবাই সাথে থাকবেন। তো যাই হোক, এটা হচ্ছে Hero glamour bike. তো এই বাইকটার মূলত প্রবলেম হচ্ছে এটা লাইট অটোমেটিক সব সময় জ্বলা থাকতো। এই যে ভিতরে যে আপনার হেডলাইট দেখছেন, যা আমরা রাত্রেবেলা ব্যবহার করি, এই লাইটটা সব সময় জ্বলা থাকতো। তো জ্বলা থাকার কারণে তো আমার কাছে ভদ্রলোক আমার কাছে কমপ্লেন দিতেছে, তো এই হেডলাইট সব সময় জ্বলা থাকে, বন্ধ করলে জ্বলা থাকে, আমাকে সমাধান দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, একটু অপেক্ষা করেন, আমি কাজটা সুন্দর করে করে দিচ্ছি। তো যখন আমি হেডলাইট দেই লাইট জ্বলে থাকে, বন্ধ করি তাও জ্বলে থাকে। তো এটা কি প্রবলেম আমাকে খুঁজে সমাধান দিতে হবে। আচ্ছা যাই হোক, তো আমি অলরেডি সব দিকে চেক আপ করছি। চেক আপ করার পরে আমি আসলাম একটু ব্যাটারির দিকে। তো ব্যাটারির দিকে আসার পরে ব্যাটারিটা একটু খুলছি, তেমনি একটু ব্যাটারিটা একটু ঝামেলা ছিল, প্রবলেম ছিল, একটু পাওয়ার কম ছিল, বলতে ভোল্ট কমে গেছিলো, 12 ভোল্ট থেকে আপনার 2 ভোল্ট কমে গেছে। তো যাই হোক, ফিরে এলাম ব্যাটারি লাগানোর পরে। তো এই দেখছেন ব্যাটারি আমি লাগানো কমপ্লিট, চার্জ দিয়েছিলাম, চার্জ হয়েছে। বাট এখন আমি স্টার্ট করব। স্টার্ট করার পরে দেখবো হেডলাইটের কী অবস্থা, আগের মতো প্রবলেম করতেছে কি না, নাকি সব কিছু ঠিক আছে। তো বাইকটা স্টার্ট করি। তো স্টার্ট না করলে হেডলাইট জ্বলে না। তো স্টার্ট করলাম, হেডলাইট সুইচ দিলাম। তো দেখতে পাচ্ছেন হেডলাইট জ্বলছে এবং হেডলাইটের পাওয়ার আগের চেয়ে অনেক বাড়ছে, হাইলো ঠিক আছে, বাট কাজ করছে না, হেডলাইট বন্ধ হচ্ছে না, দেখতে পাচ্ছেন এখন কোনো কিছুই কাজ করছে না। হেডলাইট বন্ধ করতেছি বাট হেডলাইট অফ হইতেছে না। তো ব্যাটারি লাইন আমি খুলে ফেলছি, এখন হেডলাইট সুইচ কাজ করছে। এই যে হেডলাইট জ্বলে, হাইলো কাজ করে, হাইলো কাজ করে বন্ধ হইতাছে, ঠিক আছে, ব্যাটারি লাইন খুলে দেওয়ার পরে। আর যখন ব্যাটারি লাইন লাগানো ছিল তখন অটোমেটিক সবসময় জ্বলে থাকতো, কোনো সুইচ কাজ করতো না। তো এই দিকটা একটু চেক করতে আসলাম। তো এইদিকে চেক করার পরে দেখলাম আমরা এদিকে লাইন আসতেছে, বাট বের হইতেছে শর্ট হয়ে, তো যার কারণে এই রিলেটা শর্ট হয়ে গেছিলো, যার কারণে এরকম প্রবলেম করতেছিল। তো আমরা এই রিলেটা এখন নতুন লাগাবো, দেন আমরা সব কিছু ক্লিয়ার করে দেবো। ওকে, রিলে খুলে নেওয়ার পরে হেডলাইট দিলে হেডলাইট জ্বলে, বাট এক পয়েন্ট, বাট সুইচ অফ করলে হেডলাইট অফ হইতেছে। তো আমরা এই রিলেটা লাগানোর পরে আমরা দেখব যে আপনার হেডলাইটে তো 2 পয়েন্ট 2 পয়েন্ট আসে কিনা। তো ভিডিওর সাথেই থাকবেন সবাই, লড়াচড়া করবেন না, খুব মনোযোগ দিয়ে দেখবেন।